হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। কি রান্না করব বলো? চলো দেখি কি আয়োজন হয়। এখানে ডিম আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সব গুছিয়ে গাছিয়ে, কিছু করার নেই, একার হাতে সব গুছাতে হয়। ও পেঁয়াজটা তো আমার বর কেটে দিয়েছে, খুব সুন্দর পেঁয়াজ কাটে, তাই তাকে দিয়েই আমি পেঁয়াজটা কাটিয়ে নিয়েছি। ওই বলতে পারো সুযোগের সদ্ব্যবহার, যেটাই বলো না কেন। যাই হোক, দেখি মশলাটা আগে পেঁয়াজটা কষিয়ে নেই, হালকা ভাজবো, মানে বেশি কড়া ভাজবো না। তারপরে এখানে রসুন, আদা, লঙ্কা এগুলো একটু পেস্ট করে নিয়েছিলাম, সেটাই আবার দিয়ে দিচ্ছি। তার সঙ্গে নুন, হলুদ যাবতীয় যা দেওয়ার দরকার ডিম কষায় সেটাই দেবো। আজকে আলু ছাড়া ডিম কষা করব। চলো কি করে আমি আলু ছাড়া ডিম কষা করি আমার মতো করে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। জল দিয়ে দিচ্ছি, জলটা না দিলে মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি, একটু ঢেকে ঢেকে কষাচ্ছি। তাতে কি হয় বলো তো, এই যে পেঁয়াজটা ভেজেছি না, পেঁয়াজটা সুন্দর নরম হয়ে যায়। যাই হোক, পাশে আবার আর একটা কড়াইও বসিয়ে দিচ্ছি। ওই কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে, রসুন ফোড়ন দিয়ে শাক ভাজবো। শাকটা আগেই আমি একটু সিদ্ধ করে নিয়েছি, লাল শাক যেহেতু, ওই যে জলটা ফেলে নিয়েছি। কেমন জানি শাকে আজকাল গ্যাস হয়ে যায়, প্রচুর ইউরিয়া দেয় তো, তার জন্যই বোধ হয়। যাই হোক, তার জন্য একটু জলটা ফেলে নিলাম সিদ্ধ করে, তারপরে ভাজা করছি। এবার ঝোলের জন্য মানে ডিমের কষার জন্য জল দিয়ে দিয়েছি, এর মধ্যে ডিমটাও দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব অনেক সময়। হুম, আস্তে করে একটু এখন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে দেব। একটু সময় এবার ঢাকাও দিয়ে তারপরেই নামাবো। যাই হোক, যাতে ঝোলটার মধ্যে সুন্দর মশলাটা মিশে একটা সেন্ট হয়। যাই হোক, নামিয়ে দিলাম। এবারে আমি কি রান্না করব বলো? শুটকি মাছ রান্না করব আজকে। শুটকি মাছের ভুনা করব। কি করে করছি আমার মতো আমি করছি, কে কীরকম করে আমি জানি না তেমন একটা, কিন্তু আমার যেরকম ভালো লাগে আমি সেরকমই হচ্ছে। যে কিছুটা পেঁয়াজ কুচি রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো এই যে দিয়ে দিচ্ছি। দেখছো, এই পেঁয়াজটাও হালকা ভেজে নেব।
হালকা ভেজে নিয়ে এর মধ্যেই একটু ঢেকে ঢেকে ভাজবো, কেন ঢেকে ঢেকে ভাজলে পেঁয়াজটা সুন্দর নরম হয়। এই যে আদা রসুন লঙ্কার ওই যে যে এটা বানিয়ে রেখেছিলাম ওটাই আমি দিয়ে দিচ্ছি। ওটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এর মধ্যেই বাকি মশলাগুলোও দিব আস্তে আস্তে, নুন হলুদ যাবতীয় যা দেওয়ার ওগুলো দিয়ে দেব। তারপরে ভালো করে কষিয়ে নিতে হবে। সুন্দর করে কষিয়ে নেব এটা দিয়ে। দেখো কার কার শুটকি মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই দেখো শুটকি মাছটা আমি ধুয়ে সুন্দর করে গরম জল দিয়ে পরিষ্কার করে তারপরে একটু মিক্সিতে ঘুরিয়ে নিলাম, নয় গোটা গোটা থাকলে না আমার ভালো লাগে না খেতে। এটার মধ্যে কোনো সবজি টবজি দেব না, বাটি ধুয়ে একটু জলটাও দিয়ে দিচ্ছি। কেন বলো তো, শুটকি মাছ বলে কথা। কার কার পছন্দ শুটকি মাছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা হলো কি শুটকি বলো তো, ওই আমোদি শুটকি। মাঝে মাঝে ভুলে যাই তো নামগুলো মাছের। যাই হোক, এতেও একটু ওই ভাজা মশলা টাইপ সব কিছু দিয়ে এটাও জল দেব একটু, দিয়ে কষা কষা করব। জলটা দিয়ে আস্তে করে চাপা দিয়ে রেখে দিতে হবে, তাহলে কী হবে বলো তো, সুন্দর ওর একটা ফ্লেভারের সুন্দর গন্ধ আসে। চাপা দিয়ে কম আঁচে সুন্দর করে রেখে দিতে। আমি এভাবে রান্না করি, এবার তোমাদের যেরকম ভালো লাগে তোমরা সেরকম রান্না করে খাবে।